বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, মহান স্বাধীনতার ঘোষক, বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে ২৬শে মার্চ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করতে আসে ঢাকা মহানগর উত্তর মৎস্যজীবী দলের সকল নেতৃবৃন্দ। এ সময় বক্তব্য রাখেন মহানগর উত্তর মৎস্যজীবী দলের আহ্বায়ক জনাব আমির হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ২৬শে মার্চ আজ স্বাধীনতার দিবস। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি আজ স্বাধীনতা ঘোষণা না করত তো বাংলাদেশ কোনোদিনই স্বাধীন হইতো না। আজকে এই দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওই কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতা ঘোষণা করার কারণে আমরা একটি অখণ্ড বাংলাদেশ পেয়েছি। এই আওয়ামী লীগের ৩০০ সংসদ সদস্য শেখ মুজিবুর রহমান, তারা কেউই বাংলাদেশের মাটিতে তখন স্বাধীনতা ঘোষণা দেয়নি। যার যার মতো সে পালিয়ে গিয়েছে। আজ তারা বলে স্বাধীনতার পক্ষে শক্তি। আমার হিসাবে কোনোদিনই আওয়ামী লীগ স্বাধীনতার পক্ষে শক্তি হইতে পারে না। ৭১ সাল আগ পর্যন্ত আওয়ামী লীগ ঠিক ছিল। স্বাধীনতার ঘোষণা দেওয়ার পরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশের যুদ্ধ শুরু হয়। এখানে শেখ মুজিব কোনো বিন্দুমাত্র তার এখানে তার স্বাধীনতার পক্ষে শক্তি হইতে পারে না। স্বাধীনতার পক্ষে শক্তি হইলে কোনোদিন সে পালাই যেতে পারে না। এই পৃথিবীর ইতিহাসে কোনোদিন কোন দলনেতা তার দলকে ফালাই আসে যুদ্ধের ময়দানে ফালাই রাখিয়া যেতে পারে না। যদিও সে পালাইয়া যায়, তার পরিবর্তিতে কাউকে রেখে যায়। সে এরকম একটা লোক, আওয়ামী লীগের লোক, সারা বাংলাদেশে ৩০০ সংসদ সদস্যের ভিতরে একটা লোককে সে রেখে যায় নাই, কোনো ধরনের স্বাধীনতা ঘোষণা দেয় নাই। এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একজন আর্মি থেকে সে নিজের সাহস নিয়ে এই স্বাধীনতা ঘোষণা দিয়ে এই বাংলাদেশে একটা অখণ্ড বাংলাদেশ উনি পেয়েছে ওনার কারণে। উনি যদি সেদিন স্বাধীনতা ঘোষণা না দিত, এই বাংলাদেশ কখনো সৃষ্টি হইতো না। তারপরে আওয়ামী লীগ বলে তারা স্বাধীনতার পক্ষে শক্তি, আমি মনে করি তারা আবার স্বাধীনতার বিপক্ষে শক্তি। তারা জামাতের মতো একটা সারা রাজাকার ছিল সে ৭১ সালে, আর তারা এখন পক্ষের শক্তি বলে। একমাত্র পক্ষের শক্তি হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া দল জাতীয়তাবাদী আমাদের দল। এই দল আজ বাংলাদেশে ইস্টাবলিশ হয়েছে দেখে এই আমরা আজকে সার্বভৌমত্ব রক্ষা করতে পারছি। এই দল হওয়ার কারণে আজ আমরা স্বাধীনভাবে চলতে পারতেছি। এক মানবিক বাংলাদেশ উনি করে দিয়ে গেছে জুলাই আগস্টে। আমার ব্যক্তিগত ধারণা, তারা যদি কোনো রাজনৈতিক সংগঠন না করে, তারা যদি এইভাবেই থেকে যেত একটা ছাত্র সংগঠন হিসেবে, যেই সরকার ভুল করবে এই সরকারের এগেনস্টে সে দাঁড়াইতো, তাহলে সারা জীবন তারা ভালো থাকতো। এই দাঁড়িয়ে দল করার কারণে তারা আজ এই পর্যন্ত পৌঁছে গেছে, আরো পৌঁছবে।
নিবিড় চৌধুরী, জিয়া উদ্যান, ঢাকা।